কালকে মানে গত কয়েকদিন আগে ওর নামে একটা 498 কেস করা হয়েছে।
আমার কেন, কি কারণ?
বোনকে অত্যাচার করতো, মারধর করতো। তো এই কারণের জন্য একবার 4-5টা বন্ধু বান্ধবকে নিয়ে গিয়ে মারধর করে ফোন আর টাকা পয়সা কেড়ে নিয়ে চলে এসেছিলো। ওই কারণেও এক 498 কেস করেছিল। এটা ভদ্রেশ্বর পিএস।
এটা কতদিন আগে?
এটা আপনার হয়ে গেল দিন 15 আগে।
আচ্ছা,
তো দিন 15 আগে এই কেসটা করার পর ভদ্রেশ্বর পিএস থেকে না আমাদের শ্যাতপুর ফাঁড়িতে পাঠায়। শ্যাতপুর ফাঁড়ি থেকে কেসটা লেখার পরে গত মঙ্গলবার দিনকে ভগ্নিপত বোনকে ফোন করে বলল যে যা হবার হয়ে গেছে, অশান্তি ঝামেলা যা হবার হয়ে গেছে, চলো আবার মিটমাট করে সংসার করি। দুজনের মিলে মিটমাট করে মঙ্গলবার দিনকে ওরা চলে আসে। আসার পর বুধবার দিনকে আমাদের বাড়িতে গিয়ে দুটো বাচ্চাকে নিয়ে চলে আসে। আসার পর আমার বাড়ি হচ্ছে চন্দননগর গুলকুলি দক্ষিণ পাড়া।
আপনার বাড়ি কোথায়?
আমার থানা হচ্ছে ভদ্রেশ্বর, আপনার পোস্ট অফিস হচ্ছে নপাড়া, জেলা হুগলি। এবার গতকালকে আপনার পিএস মানে ভদ্রেশ্বর থেকে ইনকোয়ারি আসে বোনের বাড়িতে, এসে জিজ্ঞাসা করে যে রজব আলী কে আছে? তখন বলেছে যে নেই, আমি তোর স্ত্রী। বলছে এই এই ব্যাপার আপনারা করেছিলেন? বললে হ্যাঁ আমি করেছিলাম। বললে এখন কোনো অসুবিধা আছে? বললো না নেই। বললো ওনাকে থানাতে দেখা করতে হবে। তো ওনাকে তখন ফোন করেছে রজব আলী, তখন বলছে যে আমি এখন কাজে ব্যস্ত আছি, আজকে রাত্রির 10টার সময় দেখা করতে পারবো না, আমি কালকে দেখা করবো। বলেছে ঠিক আছে তাই করবো। বলার পর মিটে গেছে ঝামেলা। কালকে রাত্রির 11টার সময় বোনকে ফোন করে বলে যে আমাকে যখন তো জেল খাটতে হবে তোকে আমি মেরেই জেল খাটবো, বলে ফোনটা কেটে দেয়। তখন আমার বোন আমার মাকে ফোন করে বলে মা এই এই ব্যাপার। আমার মা তখন বলছে যে তাহলে এত রাতে তুই কী করবি, তাহলে মামার বাড়িতে তুই চলে আয়।
বাদিনান মামার বাড়ি।
আমার যেতে পাশেই গ্রামে যেতে বলে একটা জায়গা আছে, ওখানে মামার বাড়ি। দুটো বাচ্চাকে নিয়ে আর পাশে একটা মহিলাকে নিয়ে রাস্তা হেঁটে চলে আসে। আর রাস্তাতে বারবার আমাদের ফোন করতে থাকে, এত দূরে আসছি তোমরা আসো না। আমরা বলি যে এত রাতে তো আমরা যাবো কী করে, আমরা টোটোর ব্যবস্থা করছি। হাফ রাস্তা থেকে ওর স্বামী এসে ওকে ধরে ফেলে। ধরে ফেলার পর ওর একটা বন্ধুর সাথে দুটো বাচ্চাকে আর যে সাথে মহিলাটা ছিল ওকে নিয়ে বাড়ি পৌঁছে দেয়, আর আমার বোনকে নিয়ে বাড়ি পৌঁছায় না। তো ওই পাশের বাড়ির যে মহিলাটা বারবার আমার মাকে ফোন করে বলছে যে দেখুন দিদি, এখনও পর্যন্ত কিন্তু তোমার মেয়েকে নিয়েও বাড়িতে ঢোকেনি। বলার পর আমরা তখন সিঙ্গুর পিএসকে আমরা ফোন করি যে স্যার এই এই ব্যাপার, এই এই ঘটনা ঘটেছে। পিএস তখন সঙ্গে সঙ্গে এসছে বাড়িতে, এসে দেখেছে যে বাড়িতে নেই। সেই মহিলাটাকে ডাক করিয়েছে, সেই মহিলাটার থেকে জেনেছে, আমাদের থেকে নাম্বার নিয়েছে, ফোন করেছে, সুইচ অফ। আমার বোনের নাম্বারটা কন্টিনিউ রিং হয়েছে, ওরা আর ফোন তুলেনি। ভোর 4টের সময় আমার ভাগনা যখন ওকে আবার ফোন করেছে, তখন ফোনটা রিসিভ করে বলছে যে আমি এরা মেরে ফেলেছি, কারা আবার মেরে ফেলে দিয়ে চলে গেছে আমি কিছু জানি না, বলে ফোনটা কেটে দিয়েছে। তারপরে ফোন করছি, কোনো মতে তার ফোনটা তুলছে না। তারপরে আবার কিছুক্ষণ পর যখন ফোন করি তখন সুইচটা বন্ধ। আমরা তখন সিঙ্গুর থানায় যাই। সিঙ্গুর থানাতে গিয়ে বলি স্যার এই তো ব্যাপার, কালকে রাতে বলেছিলাম। তো বললো একটু ওয়েট করো আমরা দেখছি। তার মধ্যে আমার মামাতো দাদা হয়, উনি ফোন করে বলছে যে ভাই, এই এই ব্যাপার, এইখানে বডি পাওয়া গেছে, তাড়াতাড়ি আয়। তো কোন জায়গায়? না বিলিতপুর, হ্যাঁ, বাঁধের ধারে বডি পাওয়া গেছে। তখন আমরা আসি, তখন দেখি দাদপুর থানা থেকে স্যারেরা সব গিয়ে বডি তুলছে।
আপনার নাম?
আমার নাম শেখ রফিক, আমি ওনার বড়দা।
আপনারা কি অভিযোগ দায়ের করেছেন?
আমরা অভিযোগ দায়ের করছি। ওদের সব কটার যাতে শাস্তি হয়, কঠিনত কঠিন শাস্তি হয়, এটাই তো চাই।